আপনি একজন ডেইরি খামারি হয়ে থাকলে তাহলে একটা বিষয়ের সাথে কিন্তু আপনার তেটা মিঠার সম্পর্ক অবশ্যই থাকে, আর সেটা হলো গাভীর কৃত্রিম প্রজনন। একটা সময় ছিল যখন আমরা গরু পালন করে এর মাধ্যমে জীবিকা নির্বাহ করব এটা ভাবাই যেত না। সময়ের পরিবর্তন হয়েছে, মানুষের অর্থ উপার্জনের অনেক অনেক রাস্তা তৈরি হয়ে গেছে। এত আলগা কথা না বলে আসলে আজকে যে আলোচনাটা করার জন্য শুরু করেছি ভিডিও, সেই আলোচনাটাই করি। কৃত্রিম প্রজনন এটা খামারিদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি পদ্ধতি। গরুর জাত উন্নয়ন করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কৃত্রিম প্রজনন কেন্দ্রের যে দরজাটা থাকে সেখানে একটা সাইনবোর্ডে বা ব্যানারে বড় করে লেখা থাকে, সরকারি সংস্থা থেকে যদি প্রজনন করানো হয় সেক্ষেত্রে প্রতি প্রজননে সিমেনের খরচ হবে ৭৫ টাকা। উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা করিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু ফি প্রদান করতে হবে না। ফিটা প্রদান করতে হবে কখন? যখন এআই টেকনিশিয়ান দিয়ে প্রজনন করানো হবে। আর এই এআই টেকনিশিয়ানকে প্রতি প্রজনন বাবদ দিতে হবে সরকারিভাবে যেটা, এটা হলো ৪০ টাকা। এখন বেসরকারি সংস্থা থেকে যদি আপনি প্রজনন করিয়ে নেন সেক্ষেত্রে আপনার কি পরিমাণ খরচ হবে? প্রতি সিমেনের জন্য মূল্য নিবে তারা ১৫০ টাকা। প্রজনন করানোর জন্য পারিশ্রমিক দিতে হবে ৫০ টাকা। কৃত্রিম প্রজনন কেন্দ্র হতে আপনার বাড়িটা যদি ১০ কিলোমিটারের মধ্যে থাকে সেক্ষেত্রে প্রতি কিলোমিটারের জন্য ২০ টাকা সার্ভিস চার্জ হিসাবে নিবে, মানে গাড়ি ভাড়া বাবদ হয়তো এটা ১০ কিলোমিটার হলে ২০০ টাকা। তো এই হলো প্রজনন করানোর ক্ষেত্রে খরচ। তাহলে যদি এখন আমরা মোট হিসাবটা করি সেটা হবে সিমেনের মূল্য যোগ কর্মীর পারিশ্রমিক, এর সাথে যেটা যোগ হবে সেটা হলো বাড়িতে নিয়ে গিয়ে প্রজনন করিয়ে থাকেন সেটার চার্জটা। সরকারিভাবে যদি প্রজনন করান সেক্ষেত্রে আপনার মোট খরচ হবে হিমায়িতর ক্ষেত্রে, হিমায়িত যে বীজগুলো আছে বা সিমেন্টগুলো আছে এগুলোর ক্ষেত্রে সিমেন্টের মূল্য হলো ৭৫ টাকা আর যোগ হলো ৪০ টাকা পারিশ্রমিক, এই টোটাল হলো ১১৫ টাকা। আর বেসরকারি যেটা আছে ১৫০ টাকা যোগ ৫০ টাকা হলো এআই কর্মীর পারিশ্রমিক, টোটাল হলো ২০০ টাকা। ১১৫ টাকা, ৯০ টাকা এবং বেসরকারি ২০০ টাকা, এগুলো হলো আপনি যদি কৃত্রিম প্রজনন কেন্দ্রে আপনার গরুটা নিয়ে যান সেক্ষেত্রে খরচটা হবে। আর যদি আপনি কৃত্রিম প্রজনন কেন্দ্রে না নিয়ে যান, ১০ কিলোমিটারের মধ্যে আপনার বাড়ি, সেক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে আরো ২০০ টাকা। তাহলে সর্বোচ্চ আপনার খরচ হবে সরকারি হিমায়িত সিমেন্ট নিলে সেক্ষেত্রে আপনার খরচ হবে ৩১৫ টাকা, তরলটা নিলে সেক্ষেত্রে হবে হলো ৯০ টাকা আর ২০০ টাকা, ২৯০ টাকা। আর বেসরকারি সংস্থা হতে নিলে তাহলে হবে ৪০০ টাকা টোটাল খরচ। বেসরকারির ক্ষেত্রে তারা নিতে পারবে ৪০০ টাকা, সরকারের ক্ষেত্রে ২৯০ টাকা এবং ৩১৫ টাকা। এর বেশি যদি এখন আপনার কাছে চাই তাহলে কি করবেন? এখন কিন্তু আমাদের বাংলাদেশ এটা ফেসিবাদ সরকারের বাংলাদেশ না, যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ করতে হবে।